আমরা নারী, আমরা সবকিছুই পারি। প্রথমত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, উনি যখন পারছেন তাহলে আমরা কেন পারবো না?
এবারে অপু বিশ্বাস মিডিয়ার সামনে শাকিবকে নিয়ে অনেক বড় একটা কথা বললেন নিজের সঙ্গে জড়িয়ে। অপুর কাছে জিজ্ঞাসা করলে তিনি যা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক নেই, আর শাকিবের সম্পর্ক নিয়ে তিনি কখনোই ইন্ডাস্ট্রিতে থাকতে চান না। যেটা তিনি করছেন সম্পূর্ণ নিজের দমে করছেন, এখানে শাকিবের কোনো কৃতিত্ব নেই। অপু আরও জানিয়েছেন যে দর্শকরা তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে, যে কারণে আজও এত বছর পরে তার জায়গাটা আরও মজবুত হয়েছে, যেখানে অন্যান্য সবার জায়গা দুর্বল হয়ে পড়ে। ইন্ডাস্ট্রিতে আরও নতুন নতুন নায়িকা এসেছে, কিন্তু যখনই টপ নায়িকার কথা বলা হয় তখনই আমার কথা এখানে উঠে আসবে বারবার। আর এইটাই তার কৃতিত্ব, এটাই তার এত বছরের অর্জন। তাই দয়া করে শাকিবের নাম জড়িয়ে তাকে ছোট করার চেষ্টা কেউ করবেন না। এর মধ্যে অনেকেই জানিয়েছেন যদি শাকিব না থাকতো তাহলে অপুর কোনো অস্তিত্বই থাকতো না। তবে সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে অপু তার নিজের জায়গা এইভাবে ধরে রেখেছে। আর আজকে তিনি এখনও পর্যন্ত ঢালিউডের কুইন হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এখন সিনেমার সঙ্গে তার কোনো সম্পর্ক না থাকলেও তিনি অন্যান্য অনেক ব্যবসা দিয়ে অনেক দূর এগিয়ে চলেছেন। তবে আশা করা যায় ভবিষ্যতে আবারও হয়তো তাকে বড় পর্দায় দেখা পেতে পারে। বাদবাকি অপুর এই কথায় কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।